শুক্রবার দুপুর দুটো নাগাদ এমজেএন মেডিকেল কলেজ হাসপাতালে বিশ্ব হেপাটাইটিস বিভাগ বিষয় ক একটি সেমিনার অনুষ্ঠিত হলো। এদিনের সেমিনারে উপস্থিত ছিল এমজেএন মেডিকেল কলেজ হাসপাতালের এমএসভিপি ডক্টর রাজীব প্রসাদ সহ হাসপাতালের অন্যান্য চিকিৎসক এবং স্বাস্থ্যকর্মীরা। ঠিক কীভাবে হেপাটাইটিস ছড়িয়ে পড়ে এবং কীভাবে এর প্রতিরোধ করা যায়, সেই সমস্ত বিষয়গুলি ছোট নাটকের মধ্য দিয়ে তুলে ধরেন মেডিকেল কলেজের ছাত্ররা। হাসপাতালের সূত্রে আরও জানা গেছে, আগামীতে আরও বেশি করে যাতে মানুষ, সাধারণ মানুষের কাছে এই বার্তা তুলে ধরা যায়, তার জন্য বিশেষ উদ্যোগ নেবে হাসপাতাল কর্তৃপক্ষ।
হেপাটাইটিস নিয়ে অ্যাওয়ারনেস, যারা directly related to hepatitis patient care service তাদেরকে নিয়ে, মানে লেম্যান্স নয়, যারা বাইরে, যে এখানে স্টুডেন্ট আছে, নার্সিং পার্সোনাল আছে, প্যারামেডিক্স আছে বা অ্যাডমিনিস্ট্রেটার্স যারা, তাদের নিয়ে একটা অ্যাওয়ারনেস প্রোগ্রাম, তাদের কী কী করণীয়, প্রিভেনশনে কী রোল প্লে বা কী করতে পারবে। তাদের যারা আমাদের সিস্টাররা, একটা দেখলাম রোল প্লের মাধ্যমে একটা প্রেগনেন্ট মাদার, তার প্রেগনেন্সি যদি পজিটিভ হয় তা সে তার কীভাবে, তার কী কী করণীয়, আফটার ডেলিভারি কী করে, খুব সুন্দরভাবে প্রেজেন্ট করলেন। তো এটা জাস্ট অ্যাওয়ারনেস প্রোগ্রাম, এটাকে এরপর আমরা আরও পারকোলেট করবো, আরও সার্কুলেট করবো, যাতে মানুষের হেপাটাইটিস সম্পর্কে আরও ওয়াকিবহাল হন আর ট্রিটমেন্ট করাতে তাদের যেতে তারা চলে আসেন। হ্যাঁ, ডেফিনেটলি মাঝে মাঝেই করা হয়, সেটা এখনও করা হয় না এমন নয়, আরও বেশি করে এরপরে তুলে ধরা হবে।